বর্তমান মধ্যপ্রাচ্যেও তিন ভাগে বিভক্ত। এক ভাগ হচ্ছে শিয়া, আরেক ভাগে রয়েছে সুন্নি, আরেক ভাগে রয়েছে ইহুদি। সুন্নিদের নেতৃত্বে আছে সৌদি আরব, শিয়াদের নেতৃত্বে আছে ইরান, ইহুদি খ্রিস্টানদের নেতৃত্বে আছে ইসরায়েল। এই যে তিনটা বড় ভাগ মধ্যপ্রাচ্যে হয়েছে, এর মূল কারণটা কি? এখানে মূল কারণটা হচ্ছে সবাই সবার প্রতিনিধিত্বকে টিকিয়ে রাখতে চায়, সবাই নিজেদের বলয়কে, শক্তিকে মধ্যপ্রাচ্যে আঁকড়ে ধরে থাকতে চায়। সুন্নিপন্থী হচ্ছে সৌদি আরব। সৌদি আরব বিভিন্ন সুন্নিপন্থীদের ওপর অস্ত্র দিয়েছে, তাদেরকে সামরিক সহায়তা দেয়, তাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করে এবং তাদেরকে নিজেদের বলয়ে রাখতে চায়। এই জন্য সৌদি আরব একটি সুন্নি সংগঠন তৈরি করেছেন, যার মূল দায়িত্বে আছে পাকিস্তানের সাবেক সেনাপ্রধান। সৌদি আরবের উদ্দেশ্যটা হচ্ছে মধ্যপ্রাচ্যের যত সুন্নি গোষ্ঠী আছে, সমস্ত সুন্নি গোষ্ঠীদেরকে একটা কাতারে নিয়ে আসা, যার নেতৃত্ব দিবে সৌদি আরব। অপরদিকে ইরান চাচ্ছে মধ্যপ্রাচ্যে যারা শিয়া আছে, এই শিয়ারা যেন একটা প্ল্যাটফর্মে আসে এবং তারা যেন ইরানের নেতৃত্বে পুরো মধ্যপ্রাচ্যে বিস্তার করে। এই জন্য আমরা দেখলাম যে ইরান ইরাকে অবস্থিত শিয়াদেরকে অস্ত্র দেয়, ফিলিস্তিনে অবস্থিত শিয়াদেরকে অস্ত্র দেয়, ইয়েমেনে অবস্থিত শিয়াদেরকে অস্ত্র দেয় এবং ইরান বেশ তোড়জোড় করে এবং ইরান শক্তিশালীভাবে কিন্তু তাদের যে প্রতিপত্তি আছে বা তাদের যে শক্তিশালী অবস্থান আছে, এটা কিন্তু বরাবরই তুলে ধরেছে। তারা সরাসরি ইয়েমেনের হুতিদের কাছে অস্ত্র তুলে দিয়েছে, হিজবুল্লাহর কাছে অস্ত্র দিয়েছে, হামাসের কাছে অস্ত্র দিয়েছে। 3 নাম্বার হচ্ছে ইহুদিরা। ইহুদিরা পুরো পশ্চিমা সভ্যতার কাছ থেকে অস্ত্রশস্ত্র নিতেছে এবং মধ্যপ্রাচ্যে থাকা কিছু মুসলিম দেশকে নিজেদের অধীনস্থ করেছে এবং সেখানকার কিছু ছোট ছোট গোষ্ঠীকে তারা নিজেরাই নিয়ন্ত্রণ করেছে। এই তিনটা গোষ্ঠীর মধ্যে একটা যুদ্ধ শুরু হতে যাচ্ছে। সুন্নি এবং শিয়াদের মধ্যে এই যুদ্ধ সৌদি বাদশাহ মোহাম্মদ বিন সালমান উস্কানি দিয়ে লাগিয়েছে এবং ইরানের নেতৃত্বে যিনি আছেন আয়াতুল্লাহ আলী খামেনি লাগিয়েছে। তবে আয়াতুল্লাহ আলী খামেনি খুবই ধৈর্যশীল এবং তিনি খুবই বুদ্ধিমান এবং তিনি খুব স্মার্ট এবং তিনি এমন কৌশলে কাজ করে যেটা অন্য কেউ মধ্যপ্রাচ্যে করতে পারে নাই। আমি উদাহরণ দিলে আপনারা বুঝবেন। সৌদি আরব বরাবরই চেয়েছে সুন্নিরা যেন শিয়াদের সঙ্গে যুদ্ধ করে। আবারও বলছি, সৌদি আরব সবসময় চেয়েছে সুন্নিরা যেন শিয়াদের সঙ্গে যুদ্ধ করে। যখন সুন্নিরা শিয়াদের সঙ্গে যুদ্ধ করবে, তখন সুন্নিরা কিন্তু শিয়াদের সঙ্গে পারবে না, কেননা শিয়ারা নিজেদের জীবন দিতে দ্বিধাবোধ করে না এবং শিয়াদের যিনি নেতৃত্ব দেয় ইরান, তিনি নিজেই অস্ত্রশস্ত্র তৈরি করেন। সৌদি আরবের টার্গেটটা হচ্ছে যদি সুন্নিরা শিয়ার সঙ্গে যুদ্ধ করে তাহলে সুন্নিরা পারবে না, তখন সুন্নিরা সৌদি আরবের দ্বারস্থ হবে, তখন সৌদি আরব তাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে নিজেদের অধীনে নিয়ে আসবে। মানে সমস্ত সুন্নিদেরকে সৌদি আরবে যেতে হবে, এর নেতৃত্ব সৌদি আরব দিবে।
অপরদিকে শিয়ার আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি তো এই কৌশল বুঝে গেছে, এই জন্য তিনি চেষ্টা করতেছে সুন্নিদের সঙ্গে যুদ্ধ নয়, সুন্নিদের সঙ্গে আমরা একত্রিত থাকতে চাই। এদিকে আরেকটি দেশ কাতার, সে কি চায়? কাতার বরাবরই চেয়েছে যে তারা যেন সুন্নি এবং শিয়ার মধ্যে না আসে, কাতার সম্পূর্ণ আলাদা থাকতে চেয়েছে। কারণ কি? কেননা যদি সুন্নিপন্থীর মধ্যে কাতার পড়ে যায়, যদি সুন্নিপন্থীর মধ্যে কাতার পড়ে যায় এবং সুন্নিদেরকে কাতার নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তাহলে ইরান কাতারকে ধ্বংস করে দিবে। কিভাবে? ইরান থেকে একেবারে সোজা বরাবর কিন্তু কাতার অবস্থিত, আর কাতারের ভূখণ্ড অল্প। ইরানের শত শত লক্ষ লক্ষ মিসাইল যদি কাতারে ছুটে যায়, কাতার কিন্তু বাঁচতে পারবে না। আর সৌদি আরবের এক্ষেত্রে কিছুই হবে না। কেন? সৌদি আরবের বিশাল সীমানা আছে। ইরান থেকে সৌদি আরবে মিসাইল যেতে কাতার পার হতে হবে, বাহরাইন পার হতে হবে, এরপর মার্কিন ঘাঁটিগুলো পার হতে হবে, অনেক দেরি আছে। এই জন্য কাতার চাচ্ছে নিরপেক্ষ একটা অবস্থানে থাকতে। এই জন্য আমরা দেখলাম যখনই মধ্যপ্রাচ্যে কোনো যুদ্ধ লাগতেছে, তখন কাতার সেখানে গিয়ে নাক গলাচ্ছে এবং কাতার চাচ্ছে দ্রুতই যেন যুদ্ধবিরতি কার্যকর করা হয়। এই যে ফিলিস্তিনের হামাসের সঙ্গে যতবারই ইসরায়েলের আলাপ হয়েছে বা তাদের কথাবার্তা হয়েছে, বেশিরভাগগুলোই হয়েছে কাতারে এবং মিশরে। তো মধ্যপ্রাচ্য বর্তমান তিন ভাগে বিভক্ত হয়ে আছে, সুন্নিপন্থী, শিয়াপন্থী, ইহুদিপন্থী। এই তিনটা দল কখনো একত্রিত হতে পারবে না। আর একটা কথা আমার মনে রাখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শেষ জামানায় একটা যুদ্ধ হবে যেটার নাম হবে মালহামা। এই মালহামায় 80টা পতাকার নিচে একটা দল আসবে। এই একটা দল নিঃসন্দেহে ন্যাটো। আরেকটা দল কারা? আরেকটা দল হচ্ছে এই সুন্নি দল। সৌদি আরবের নেতৃত্বে যে সুন্নি দল আছে, এই সুন্নি দল গিয়ে অবশ্যই ন্যাটোর সঙ্গে যোগ দিবে। যখন সুন্নিরা এবং ন্যাটোরা একত্রিত হয়ে যাবে, ঠিক তখনই 80টা দেশ একত্রিত হবে। এই 80টা দেশ যুদ্ধ করবে কাদের বিরুদ্ধে? চীন ও রাশিয়ার বিরুদ্ধে। আল্লাহ রসুল এটাই ভবিষ্যৎবাণী করেছেন। আমার কথা ভুল হতে পারে, তবে আপনারা মিলিয়ে নিবেন। আমি আবারও বলছি, সুন্নিরা এবং ন্যাটো একত্রিত হয়ে একটা জোট তৈরি করবে। এই জোট যুদ্ধ করবে চীন রাশিয়ার বিরুদ্ধে। এটাই হচ্ছে পৃথিবীতে মহাপরিকল্পনা, যেটা ইনশাআল্লাহ কিছুদিন পরে আপনারা দেখতে পারবেন।